বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আজকে আমার হঠাৎ করে অনেক মোগলাই পরোটা খেতে ইচ্ছা করছে। তো বাজার থেকে না কিনে আজকে আমি ভাবছি ঘরেই কিভাবে মোগলাই পরোটা বানাতে হয় সেটাই বানাবো। তো চলেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে মোগলাই পরোটা বানানোর জন্য দুটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো কুচি কুচি করে কাটবো। এই যে হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, ধরে রাখো। হ্যাঁ, এই যে পেঁয়াজ কাটতেছি আমি এখন। এখানে দেখেন আমার কাটাকুটি হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, কেটে নেবো। আমার পেঁয়াজ কুচি করতে গেলে অনেক চোখে পানি আসে। এই যে দেখেন একদম কুচি কুচি করে ফেলেছি। এই যে এখানে কাঁচামরিচ কেটে নিব, অনেকগুলো একসাথে কেটে।
এটা কাটা নেবা না,
আমার প্রচুর চোখে পানি আসতেছে।
রান্না করতে বানাবো।
তো এই যে দেখেন আমার চোখের কাশি কাঁচামরিচ আর ইয়ে না ধরতে ক্যামেরা মানে ধরা শুরু করে। তো যাই হোক, কাঁচামরিচ কাটা শেষ। এখানে বিট লবণ দিব। বিট লবণ দিলে অনেক টেস্ট হয় মোগলা মোগলাই পরোটা খেতে। তো আমাদের দেখেন অনেকগুলো বিট লবণ আমার আব্বু এনে রাখে, উনি শরবত খায় অনেক আইটেমের। এই যে বিট লবণ, এই যে এগুলো এখন আমি মাখবো ভালো করে, ই ভালো করে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, লাইটের আলোটাও খুব কম আসতেছে। দেখেন ভালো করে কিন্তু মাখতে হবে।
বৃষ্টি আসতেছে,
আজকে আমাদের ক্যামেরা ধরেছে মিস্টার আয়ান।
ডিম আনতেছে,
এই যে মাখা হয়ে গেছে, আমি মরিচ ডলতেছি না, মরিচগুলো এক পাশে রেখে দিচ্ছি কারণ হাত জ্বলবে প্রচুর, এই জন্য। এই যে এবার মিক্সচার মাখবো। আচ্ছা, এই যে দেখেন আমার এই পেঁয়াজগুলো কিন্তু মাখা হয়ে গেছে, এখন আমি ডিম দিব।
আমার জানাই না তো।
ডিমগুলো ডিমগুলো পানি দিব।
আজকে সবচেয়ে সব থেকে এটার ভাগ পাবে আয়ান, তাই না?
এ
কারণ আয়ানে কষ্ট করে ক্যামেরা ধরতেছে, ঠিক না?
এ
এই যে ডিম দিছি, এখন ভালো করে মাখবো। মরিচ কি বেশি পড়ে গেছে আপু? হুম, তাহলে কয়েক পিস লয়ে এলো নাকি? পরে তো আয়ান খাইতে পারবো না, যার ভাগ বেশি ইয়ে করছি।
পালাচুকা তা পালাচুকা
সাইডে দিকে আর
হুম, ঝাল ঝাল করে বানাবো, নাকি আবার খাইবেন ঝাল।
তা মুজা।
সুর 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 তোলা ভিডিও করে
এই যে এই যে এখন আটা গুলবো, আটা এখন দিব লবণ।
পাগল পাগল বাইরে
আর এখন তেল দিব একটু, ভালো করে মিক্স করব।
আমি আর আমার ননাস মিলে এরকম মোগলাই পরোটা একদিন বানাই খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল কিন্তু। এবার পানি দিব।
না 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 না, আরো মল আরো মল না আর গুড়ে গুড়ে কর।
এই যে, এই যে। না না লাগবে না,
আর আর কর আর কর, তেল বিঘিন গুড়ো কি হয়ে গেছে।
কিন্তু রিয়েল ভয়েস দিয়ে যাবো। এবার তোর কথা যেরকমই আইওক আমি ছাড়ি দিব। আয়ন মাথা সরা একটু, হ্যাঁ এই যে এভাবে, হ্যাঁ না লাগবো না তো এত।
দুনিয়ার কেন কেন
ইস কি লেগে আমি কার করে আর বলা আর আগে।
দেখে দেখে না তুই ও খাইবা মা আইন ফ্যান আনিছি তো আর একটা দিচ্ছি। আয় আয় বড় জামাই না একটু বাংলা বড় জামাই।
এই যে দেখেন মাখা হয়ে গেছে, এখন এটা ভালো করে মাখবো। দেখেন তো বানানো হয়ে গেছে। আর এই যে এবার রুটি বানাবো। এগুলাতে শুধু আমি একটু তেল দিছি আর লবণ দিছি, এত সুন্দর হয়েছে দেখেন। এগুলো বেলতে অনেক সহজ হবে, মানে এবার এই যে দেখেন আমার রুটিগুলো অনেক গোল হইতেছে, তাই না? এই যে দেখেন আমার রুটিটা বানানো হয়ে গেছে, আর কতটা গোল হয়েছে। তো আমি একটা চামচ লইছি, ডিম দিব, এবার পুরোটা দিয়ে দিব। এই যে ডিম দেওয়া হয়ে গেছে। এখন এই যে চারপাশ থেকে এই যে এরকম করে দিব। এটা যে খেতে কি মজা লাগে। এরকম যারা যারা বাইরে থেকে কিনা আয়না খান, ঘরে এভাবে বানাই খাবেন, সত্যি অনেক মজা খেতে। ব্যাস হয়ে গেছে দেখেন মোগলাই পরোটা। আমরা এর আগেও বানাই খেয়েছিলাম ঘরে, অনেক মজা লাগছিল। ওই যে তেল দিতেছি, যে গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি। আর একটু কাছে না, অনেক ভয় লাগে আল্লাহ, হয়ে গেছে, অনেক ভয় লাগে আমার। আস্তে আস্তে এখন তেল উপর দিয়ে দিতে দিতে এটা এত সুন্দর ফুলে উঠবে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? এখন এটা কাটবো, চলেন। আমাদের আরেকটা মোগলাই পরোটা হয়ে গেছে, নামাই নামাস্তে। এখন আরেকটা দিয়ে দিব। আল্লাহ আমার ভয় লাগতেছে আপু। হুম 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 দাও, এই যে এটা তুমি ধরো, পুড়ে যেতেছে। এই যে দেখেন মোগলাই পরোটা।
দেখেন কি সুন্দর মোগলাই পরোটা বানানো হয়ে গেছে। এখন এগুলো কাটবো, এটা কাটি, ছুরি দিয়ে কাটবো। হুম, এই যে এসে ছাড়ো,
তুমি আল্লাহ ভালো জানো, তুমি ভালো মশলা করবে আল্লাহ আমি কোন জায়গায় কথা কথা না আমার আজ ন করার কিছু
আমু আ আমা আ আ আ
অনেক মজা হয়েছে অনেক। এখন আয়ান খাবে।
আমার আল্লাহ করার কিছু না।
আয়ান, আমি আয়ান।
কেমন হয়েছে আয়ান?
বলো যে
খেয়ে বলো, খেয়ে বলো।
ওকে ভালো হচ্ছে।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ, তো আমার নান্না খুঁজে।
অনেক ভালো হয়েছে,
হ্যাঁ, আঙ্গিল কাজে আমার দিছে।
আল্লাহ ভালো জানো তোমার কোথাও কি রাখছে বাইরে কি রাখছে কি রাখছে
ভালো হয়েছে।
ভালো হচ্ছে।
আল্লাহ
যাক, আর সত্যি কথা অনেক ভালো হয়েছে খেতে মোগলাই পরোটা।